ছাত্র সংগঠন আছে ছাত্রলীগ, যারা আসলে আর কিছুই করে না, তাদের যে মাদার অর্গানাইজেশন আওয়ামী লীগ, তাদের পা চাটা বাদে, দালালি করা বাদে, তারা এখানকার যারা যৌক্তিক আন্দোলন করছে তাদের উপরে তারা লাঠি, হকি স্টিক, হেলমেট এগুলো নিয়ে চড়াও হচ্ছে। তাই এটা তো সন্ত্রাসী সংগঠন ছাড়া আর কিছুই না। তারা তো আসলে ছাত্র সংগঠন, তাদেরকে এখানে আর বলা যায় না। আমাদের এখানে একটাই দাবি যে প্রধানমন্ত্রী যে বক্তব্যটা দিয়েছে সেটা তার প্রত্যাখ্যান করতে হবে এবং যে পর্যন্ত না করবে সে পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। যে একটা যৌক্তিক আন্দোলন করছে সেখানকার সব শিক্ষার্থীদেরকে সে রাজাকার বলতে পারে, তার এই স্বৈ'রাচারী ক্ষমতা তাকে কে দিল? এখানকার জনগণ তো তাকে দেয় নাই। সে এইটা বলতে পারে না কোনোভাবেই। সে রাজাকার এই গালিটাকে সব শিক্ষার্থীদের যৌক্তিক যৌক্তিক আন্দোলন যারা করতেছে তাদেরকে তিনি রাজাকার বলে আখ্যায়িত করলো। এবং সেখানকার আমরা স্লোগান দিচ্ছিলাম তুমি নাও আমি নাও রাজাকার রাজাকার, সেটা নিয়ে আবার আমাদের দীপুমণি উল্টাপাল্টা কথা বলছেন। কেন বলছেন তারা এসব কথাবার্তা? আমাদের আন্দোলন সম্পূর্ণটাই যৌক্তিক। এখানে আমরা দেখতেছি যে ছাপ্পান্ন পার্সেন্ট kota ব্যবস্থা রয়েছে, এখানে আমরা দেখতেছি তিরিশ পার্সেন্ট kota ব্যবস্থা মুক্তিযুদ্ধের থার্ড জেনারেশনদের জন্য দেওয়া হচ্ছে। এখন কথা হচ্ছে মুক্তিযোদ্ধাদের থার্ড জেনারেশন এরা কি কোনো আর্থসামাজিক ক্যাটাগরিতে পড়ে? কোটার মূল সংজ্ঞাটা কি? যে প্রশাসনের সর্বস্তরে আপনার সকল জনগণের একটা প্রতিনিধি নিশ্চিত করার জন্য আপনি আসলে kota ব্যবস্থা চালু রাখতেছেন, যারা নাকি অনগ্রসর জাতিসত্তা। এখন এটা একটা ইন্টারিম অবস্থা, এটা একটা রিফরমেশনারি মুভমেন্ট, মানে কি আপনি kota ব্যবস্থাটার জন্য যে সকল বৈষম্য আছে সেগুলো রাতারাতি আপনি পরিবর্তন করতে পারছেন না দেখে তাদের প্রতিনিধি প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য আপনি প্রশাসনে সেসব জনগণকে নিয়ে আসছেন। কিন্তু আমরা দেখতেছি তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা kota স্বাধীনতার এত বছর পরে এই কোটার আসলে যৌক্তিকতা নাই। এটা একটা বৈষম্যমূলক ব্যবস্থা। মুক্তিযোদ্ধা যে গণযুদ্ধটা হয়েছিল সেটা মূলত এই এই ভূখণ্ডের জনগণের সাথে যে বৈষম্যটা হচ্ছে সেটা দূর করার জন্য এদেশের মুক্তিযোদ্ধারা যুদ্ধটা করেছিল এবং তাদের জন্য একটা আলাদা মন্ত্রণালয় আছে, সেখানে তাদেরকে ভাতা দেওয়া হয় এবং তারা সবসময় এ জাতির সবার কাছে একটা অনারারি পজিশনে থাকবে। তাদেরকে আসলে নিচু করতেছে কারা? তাদেরকে নিচু করতেছে এই সরকার ব্যবস্থা। তারা মুক্তিযুদ্ধ, তারা চেতনা, তারা রাজাকার সবকিছুকে একটা হাস্যকর শব্দ বানিয়ে ফেলেছে। এখানকার যে শিক্ষার্থীরা আন্দোলন করছে তারা এগুলোকে হাস্যকর বানায় নাই। মুক্তিযোদ্ধাদের সবচেয়ে বড় অবমাননা করতেছে হচ্ছে এই সরকার। তো আমাদের আন্দোলনটা হচ্ছে এইটা নিয়ে, এবং এটা যৌক্তিক আন্দোলন, অবশ্যই এটা যৌক্তিক আন্দোলন। এখানে শিক্ষার্থীদের একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন, সর্বশ্রেণীর শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করতেছে, কারণ তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতেছে অংশগ্রহণ করতেছে কারণ আমরা দেখতেছি যে এখানে যে বৈষম্যটা হচ্ছে সেই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনটা হচ্ছে। প্রথম কথা হচ্ছে শিক্ষার্থীরা নিজেদেরকে রাজাকার দাবি করে নাই। রাজাকার আমাদেরকে বলছে কে? আমাদেরকে বলছে প্রধানমন্ত্রী। সে বলছে যে এখানে যারা, আমরা কি রাজাকারদের জন্য kota দিব, রাজাকারদের সন্তানদের জন্য kota দিব? এখানে তো উনি কোটার আলাপে উনি যে ডিমিনিং আচরণটা এই দেশের জনগণের সাথে করতেছে, ওনার এই ক্ষমতাটা ওনাকে দিছে কে? উনি তো ভোট চুরি করে যে ক্ষমতা আসছে এখানেই বোঝা যাচ্ছে। কারণ তা না হলে তো উনি এই কথাটা বলতে পারে না। উনি যদি জনগণের সরকার হতো উনি কোনোভাবে একটা যৌক্তিক আন্দোলনকে বলতে পারতো না যেখানে আমরা কি রাজাকারের নাতিপুতির জন্য kota দিব কিনা। উনি প্রথমে এই রাজাকারের আখ্যাটা দিছে এবং শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়ে সেই স্লোগানই দিচ্ছে। এবং স্লোগান শুধু এইটা না, স্লোগান সম্পূর্ণটা ছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তো এখানে আসলে যে বিকৃতটা করতেছে কে? বিকৃত তাহলে তথ্যমন্ত্রী করতেছে, বিকৃত এখানে কোনো সাধারণ শিক্ষার্থীরা করছেন। প্রথমত মানা হবে না, মানা মানাই মানতে হবে, এই বৈষম্যমূলক ব্যবস্থা উৎখাত করতে হবে। তার দাবি মানবে না, কেন মানবে না? আবার সে রাজাকার বলে কথা বলতেছে, আবার সে বলতেছে যে এখানে যারা নিজেদেরকে রাজাকার দাবি করছে, এখানে শিক্ষার্থীরা নিজেদেরকে রাজাকার দাবি করে নাই, এখানে প্রধানমন্ত্রী শিক্ষার্থীদেরকে রাজাকার বলে আখ্যায়িত করছে। এ কারণে শিক্ষার্থীরা এখানে এই স্লোগান ধরেছে।